Hello guys, welcome back to my channel. আজকের ভিডিওতে আমি যে টপিকটা নিয়ে ডিসকাশন করব সেটা হচ্ছে মার্কেট এখন মিউটেড রয়েছে এবং মার্কেট এই যে মুভমেন্ট করছে না, এই বিষয়টা আপনি কিভাবে আপনার ট্রেডিং জার্নিতে নিয়ে আসবেন এবং এটাকে ধরে কি করে ট্রেড করা উচিত। ওকে, আপনি যদি দেখেন ইলেকশনের পরে এই লাস্ট দুটো দিন বেশ বড় আপসুইং হয়েছিল, তারপরে মার্কেট একটা মিউটেড স্টেটে রয়েছে, অর্থাৎ মার্কেটের মধ্যে বড় মোমেন্টাম নেই। যারা স্টকে কাজ করেন তারা দেখবেন কিছু কিছু স্টক খুব যৎসামান্যই মুভমেন্ট করছে, মানে যেটা ন্যাচারালি হয় যে 20% 15% কিছু কিছু mid cap small cap stock movement দেয় রেগুলার বেসিস, সেটা এই মুহূর্তে পাওয়া যাচ্ছে না। তার সাথে আপনি যদি দেখেন ব্যাংক নিফটি বলুন বা নিফটির কথা বলুন, তাদেরও মধ্যে বিশাল বড় কিছু মোমেন্ট নেই, রাইট? এই মোমেন্টটা কেন নেই এটা সবার আগে বোঝাটা ইম্পর্ট্যান্ট। এবং এই যে মানে এই ইনস্ট্রুমেন্টগুলোর মধ্যে মোমেন্ট হচ্ছে না, এই সময় কি করে পয়সা বানানো যায়, রাইট? এবং এই মোমেন্ট যে হচ্ছে না এটা কতদিন অবধি স্থায়ী হতে পারে, যেটা আমি আমার চ্যানেলে এর আগেও বলে এসেছি যে ইলেকশনের সময়, ইলেকশনের আগে যে 3-4 মাস সময় ছিল, সেই সময় মার্কেট একটা বীভৎস বড় বুলরানের মধ্যে ছিল এবং তার জন্য আমরা বেশ ভালো পরিমাণ একটা মার্কেটের মধ্যে মুভমেন্ট দেখতে পেতাম। যখন ইলেকশনটা কমপ্লিট হলো তখন মার্কেটের মধ্যে একটা বিশাল বড় আমরা ভোলাটিলিটি দেখতে পেলাম এবং তারপরে এই লাস্ট দুদিন মার্কেট একটা মিউটেড স্টেটে রয়েছে, রাইট? এই মিউটেড স্টেটে রয়েছে তার রিজনটা হচ্ছে গ্লোবাল পার্সপেক্টিভ থেকে এখন সবাই তাকিয়েছে এফওএমসির মিটিংয়ের দিকে। এফওএমসির মিটিং বলতে ফেডের মিটিং, অর্থাৎ যেখানে রেট কাট ইত্যাদি নিয়ে বিভিন্ন রকম ডিসকাশন করা হবে। আজ অর্থাৎ 11 তারিখ এবং আগামীকাল অর্থাৎ 12 তারিখ, এই দুটো দিন ডিসকাশন করা হবে। আগামীকাল রাত্রি 12টার সময় ফেডের আমরা টোটাল যে ডিসকাশনের যে নির্যাসটা উঠে আসবে, তারা রেট কাট করছে কিনা, মার্কেট এক্সপেক্ট করছে যে তারা রেট কাট করবে না, বাট যদি তারা হঠাৎ করে রেট কাট করা শুরু করে তাহলে মার্কেট একটা বিশাল বড় আপসুইং দেখাবে, আর যদি তারা রেট কাট না করে তাহলে আবার বিজনেস অ্যাজ ইউজুয়াল চলতে থাকবে। ওকে, তো এই 13 তারিখ সকালের দিকে তাকিয়ে আজকে, কালকে এবং পরশু দিন এই 3-4 দিন মার্কেট একটা মিউটেড স্টেটে রয়েছে। এই মিউটেড স্টেটে যখন মার্কেট থাকে তখন একমাত্র পয়সা বানানোর উপায় হচ্ছে স্ট্র্যাডল সেল করা বা বাটারফ্লাই বা আয়রন কন্ডর। ওকে, তো এই তিনটে স্ট্র্যাটেজি যদি আপনি অপশনের ক্ষেত্রে অ্যাপ্লাই করেন তবে এই সমস্ত দিনগুলোকে আইডেন্টিফাইও করা যায় এবং খুব ইজিলি পয়সা বানানো যায়।
বাট এই দিনগুলো আইডেন্টিফাই করাটা খুব জরুরি, কারণ আপনি যদি গ্লোবাল ইভেন্টস এবং তার সাথে সাথে মার্কেটে কী কী আপকামিং ইভেন্টস রয়েছে সেটার দিকে দাঁড়িয়ে যদি আপনি স্ট্র্যাটেজি না দেখেন তাহলে আপনি পয়সা বানাতে পারবেন না। এক্সাম্পল দিচ্ছি, যদি আপনি মনে করেন যে প্রত্যেক দিন আপনি অপশন বাইং করে পয়সা বানাবেন, এটা সম্ভব নয়। অপশন বাইং সেই সময়গুলোতেই কাজে লাগে যখন মার্কেটের মধ্যে হাই ভোলাটিলিটি থাকে বা কোনো একটা ডিরেকশনাল মুভমেন্ট প্রচণ্ড হাই স্পিডে হাই মোমেন্টামে হয়। বাট এই জাতীয় মোমেন্টাম যদি না থাকে, এই বর্তমান সময়ে যেরকম মার্কেট চলছে এইরকম মার্কেট যদি চলে তাহলে পয়সা বের করা কিন্তু খুব টাফ। একমাত্র যারা ইন্ট্রাডে স্টক ট্রেডিং করেন তারা কিছুটা পয়সা বানাতে পারবেন এবং তার সাথে আপনি যদি দেখেন যে যারা এই অপশন সেলিং করেন তারা এই সময়টাই পয়সা বানাবেন। বাট যে বিগ মোমেন্টাম এবং তার সাথে সাথে বিগ ডাইরেকশনাল যে ট্রেড থাকে, সেই ডাইরেকশনাল ট্রেড এই মুহূর্তে নেই বলেই কিন্তু মার্কেট এই মুহূর্তে কোনো রকম আপনাকে এন্ট্রি দিচ্ছে না, রাইট? এবং সেই কারণের জন্য যদি আপনি এই সময়টায়, এই গতকাল, আগামীকাল, আজকে এই যে দিনগুলো রয়েছে এই সময়গুলোতে যদি আপনি অপশন বাইং করতে যান, আপনি দেখবেন বেশিরভাগ সময় লসের সম্মুখীন হবেন বা মার্কেট যেহেতু মিউটেড স্টেটে থাকবে আপনি বড় মোমেন্টাম পাবেন না, সুতরাং আপনার প্রফিটেবিলিটি ভালো আর্ন হবে না, থিটাডিকে উল্টো দিক থেকে আপনাকে চেপে ধরবে। সুতরাং এই সময়গুলোতে অপশন বাইংটাকে অ্যাভয়েড করতে হবে। এই ডিসিশনগুলো আপনি কিভাবে নেবেন? এই ডিসিশনগুলো নেওয়ার জন্য আপনাকে গ্লোবাল ইভেন্টস এবং তার সাথে মার্কেটের বিভিন্ন ইভেন্টসগুলোর দিকে তাকিয়ে থাকতে হবে। একটা বছরের মধ্যে যে সময়ে মার্কেটের মুভমেন্টগুলো হয় সেটা হচ্ছে আর্নিং সাইকেল যখন থাকে, তাছাড়া যখন এই বিভিন্ন রকম গভর্নমেন্টের পলিসি ডিসাইড হয়, এবং তাছাড়া আপনি আমি ইন্ট্রাডে ক্ষেত্রে বলছি, তাছাড়া আপনি যদি দেখেন যখন কোনো সেন্ট্রাল ব্যাংকের কোনো রকম ডিসিশনস থাকে, এই তিন টাইপ অফ ডিসিশন এবং তার সাথে সাথে যদি কোনো একটা মোমেন্টে দেখা যায় যে প্রচুর পরিমাণে ডিল হচ্ছে, অর্থাৎ কোনো একটা কোম্পানি আর একটা কোম্পানিকে অ্যাকোয়ার করছে ইত্যাদি ইত্যাদি, যে ইকোনমিক অ্যাক্টিভিটিগুলো বিভিন্ন কোম্পানি টু কোম্পানি যে ইকোনমিক অ্যাক্টিভিটিগুলো হয়, এই বিষয়গুলো যখন হয় তখনই একমাত্র মার্কেটে মোমেন্ট হয়। তো সেই কারণে এই দিনগুলোকে আইডেন্টিফাই করাটা জরুরি। যদি আপনি একজন সাকসেসফুল ট্রেডার হতে চান, এই সময়গুলোকে আইডেন্টিফাই করতে থাকুন এবং যদি আপনি অপশন বায়ার হন এই সময়গুলো আপনাকে অ্যাভয়েড করতে হবে। আবার যদি আপনি অপশন সেলার হন, ওই বিগ মোমেন্টামের দিনগুলো আপনাকে অ্যাভয়েড করতে হবে। তো আপনি কি টাইপের প্লেয়ার সেটা আগে আপনাকে খুঁজে বের করতে হবে এবং সেই অনুযায়ী আপনি কি টাইপের অ্যাক্টিভিটি করবেন, এই জিনিসটা আপনাকে কিন্তু খুঁজে বের করতে হবে। এই অনুসন্ধানটা আপনাকে ঠিকভাবে করতে হবে এবং পড়াশোনাটা যদি আপনি রাইটলি করেন তবেই আপনি কিন্তু শেয়ার বাজার থেকে পয়সাটা বানাতে পারবেন। আপনি যদি দেখেন এখন যারা Swing trade করছেন নতুন, তারা অনেকেই এন্ট্রি পাচ্ছেন না, বা এই সময়টা যেহেতু মার্কেট মিউটেড, আপনার পোর্টফোলিওর মধ্যে বিশাল বড় কিছু সুইংও দেখাবে না, রাইট? মানে এই লাস্ট আমি 3-4 দিনের কথা বলছি বা আগামী আরও হয়তো দুদিনের কথা বলছি। তো এই সময়কালগুলোতে কি আপনাকে বিভিন্ন রকম, যদি আপনি শেয়ার বাজার থেকে কন্টিনিউয়াস প্রফিটেবিলিটি বিল্ড করতে চান তাহলে আপনাকে জানতে হবে যে কোন পকেটসগুলো থেকে পয়সাটা আসতে পারে। এক্ষেত্রে কমোডিটি একটা খুব ভালো অপশন আছে, অনেক ক্ষেত্রে কারেন্সিও ভালো অপশন থাকে, বাট যেহেতু কারেন্সি ট্রেডিং এই মুহূর্তে করা যাচ্ছে না ইন্ডিয়া থেকে বসে, সুতরাং মেনলি কমোডিটিতেই ফোকাস করাটা বেটার। তো এই কারণের জন্য আপনাকে বিভিন্ন রকম যে মেথডোলজিগুলো আছে সেই প্রত্যেকটা মেথডোলজি নিয়ে জানতে হবে, পড়তে হবে, তবে আপনি বুঝতে পারবেন। আদারওয়াইজ আপনি যদি ট্রেডিং থেকে সফলতা পেতে চান তাহলে কিন্তু জিনিসটা এতটা সহজ নয়, বা একই স্ট্র্যাটেজি রোজ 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 অ্যাপ্লাই করে আপনি যে পয়সা বানাবেন বিষয়টা সেটাও হবে না। কোথায় আপনাকে থামতে হবে সেই বিষয়টাও আপনাকে জানতে হবে, আর কোথায় আপনার স্পিড বাড়াতে হবে সেটাও আপনাকে জানতে হবে, তবে গিয়ে আপনি একজন ভালো সফল ট্রেডারে পরিণত হবেন। যাই হোক, সফল ট্রেডারের কথা যখন বলছি একটু নিজের অ্যাডভার্টাইজমেন্টও করে দিই। সেটা হচ্ছে আমার নেক্সট ব্যাচ আসতে চলেছে, সেটা জুলাই মাস এন্ড আগস্ট মাসের শুরু, এই যে মধ্যবর্তী সময়টায় অর্থাৎ জুলাই মাসের লাস্ট উইক আগস্টের ফার্স্ট উইক, এই সময়টার মধ্যে আমার নেক্সট ব্যাচ আসতে চলেছে। নেক্সট ব্যাচে যারা যারা এনরোল করতে চান আমি একটা ফর্ম দিচ্ছি, এই ভিডিও ডেসক্রিপশন বক্সের মধ্যে গিয়ে সেই ফর্মটা দেখুন এবং সেই ফর্মটা আপনি ফিল আপ করুন। ফিল আপ করলে তারপরে আমরা ফার্দার ডিসকাশন করব। এবং যারা যারা মানে আমার মেন্টারশিপ প্রোগ্রামে অংশগ্রহণ করতে চাইছেন তারা প্রত্যেকেই এই প্রত্যেকটা ফর্মকে দেখুন এবং আমি মেন্টারশিপ প্রোগ্রামে কি করাই না করাই তার ডিটেলস নিয়ে আমি আগামীকাল একটা ভিডিও বানাবো এবং সেই ভিডিওতে আমি পুরো ডিটেলসে বলবো যে আমি অ্যাকচুয়ালি আমার মেন্টারশিপ প্রোগ্রামে কি করাই। তারপরে আপনার ইচ্ছে হলে আপনি মেন্টারশিপ প্রোগ্রামের পার্ট হতে পারেন এবং শিখতে পারেন আমার কাছ থেকে। আমার হাত থেকে প্রচুর সফল ট্রেডারও বেরিয়েছেন, যারা অনেকেই আছেন যারা ফুল টাইম ট্রেডিং করেন, তো এরকমও ট্রেডার আছে আমার কাছ থেকে বেরিয়েছে এরকম। তো যাই হোক, আপনারা যদি কেউ মেন্টারশিপ প্রোগ্রামে অংশগ্রহণ করতে চান তাহলে এই ফর্মটা দেখুন এবং ফর্মটা ফিল আপ করুন। ফিল আপ করার পর তারপরে আমরা ফার্দার ডিসকাশন করব। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। Thank you very much, bye bye, tata.